লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবকেরা, ছাত্র ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা আপনার দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে দেন। আয় আল্লাহ, হেদায়েতের জরিয়া বানায় দেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকদের এই কাফেলাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে ইজ্জতের মাকাম দান করেন, উম্মতের অন্তরে মুহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, গাইবি খাজানার থেকে হালাল বরকতি রিজিকের দরজা খুলে দেন আল্লাহ। আয় আল্লাহ, পেরেশান মুক্ত করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি দ্বীনের খাদেম বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমানদের কান্নার আওয়াজ, মা বাবার সামনে সন্তানকে অত্যাচার করে, জবাই করে, রক্তাক্ত করে, আগুনে পুড়ে, সন্তানের সামনে মা বাবাকে অত্যাচার সহ্য করা যায় না রে মালিক। মা বাবা বিপদে পড়লে সন্তান মেনে নিতে পারে না, সন্তানের বিপদ মা সইতে পারে না। ও আল্লাহ, গুনার কারণে আপনি বেজার হইয়েন না। আমরা আপনার আদরের নবীর উম্মত, রহমতের চাদর দিয়া মুসলমানদের হেফাজত করেন, জালেমদের ধ্বংস করে দেন। প্রবাসে আমার ভাই ব্রাদার বোনেরা সবাইকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে সবাইকে দিনদার বানায় দেন, যারা ব্যবসা করে, চাকরি করে, কামাই রুজি ব্যবসায় বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, দিলের নেক আশা পূরণ করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, নেককারিনী বানায় দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, সমস্ত ছাত্রদের আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবি থেকে আমাদের হেফাজত করেন, কেরাম শিক্ষক যারা সবাইকে ইখলাসওয়ালা আমানতদার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা আদর্শবান বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। ও আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। সারা দুনিয়ার মুসলমানদের বিজয় দান করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন, মুখস্থ শক্তি বাড়ায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে মায়া মোহাব্বত বাড়ায়া দেন। আয় আল্লাহ, আওয়াজের ভিতরে স্পষ্টতা রুহানিয়াত বাড়াইয়া দেন। গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে মালিক। মিথ্যা মামলা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ।